আজকের নাটক কবি হওয়া, রচনা চৈতি, অভিনয়ে জয়া মণ্ডল এবং ডালিয়া হালদার, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
এই বিভা, বিভা, তুই নাকি কবি হতে চাইছিস? দেবী এসে হামলে পড়ে বলল আমায়।
আমি? হ্যাঁ, কি যে বলিস, আমি আবার কবে কবি হতে চাইলাম রে?
কেন, পাড়াতেই তো খবরটা রটেছে, যা রটে কিছুটা তো সত্যি বটে।
আরে দূর, কি রটেছে শুনি?
ওই যে তুই নাকি রম্য গল্পের দাওয়াই দিচ্ছিস আজকাল, বলার স্টাইল পাক্কা কবিদের মতো।
এই কথা? আরে তাই বল। ধুর ধুর, আমি কো জানি না কবি হব কি করে শুনি? আরে ওগুলো তো বানিয়ে বানিয়ে গল্প বলছিলাম রে, যাতে বাংলার পাঁচ মুখগুলো একটু আকার বদলায় আর কি।
আরে তাতে কি হয়েছে, কবিতা লেখা সোজা রে। চল চল তোকে শিখিয়ে দেবো, আজকাল সবাই কবি। নে চল তোকে আমি ট্রেনিং দিই। হুম, দেখ কয়ের অনেক মানে হয়, যেমন কয় কবিতা, কয় কাব্য,
কয়ে কড়া সমালোচনা করতে জানা, কয়ে কুৎসা, কয়ে কত শত জ্ঞান।
হুম, কয় কম বেশি জ্ঞানের অহংকার, কয় কথা দিয়ে কথা না রাখা, কয় কঠিন শব্দ।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এই যেমন ধর কয়ে কচকচি, কয়ে কথার জাল, কয়ে কলঙ্ক, কয়ে কারিগরি, কয়ে কলম।
কতগুলো ক বলতো, এত কয়ের কচকচি, তোকে সব শিখিয়ে দেবো। একটু আমার টেকনিকে চলতে হবে ব্যাস, আর কি। কবিতা কি করে লিখবি দেখ, আগে পরেরটুকু লিখবি, তারপর শূন্যস্থান পূরণ করে নিবি। যেমন ধর, বসছে কাক, করছে শুধুই কা কা। এবার আগেরটুকু ভাব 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 ভাব, কাক কোথায় কোথায় বসতে পারে, তারপরে লেখ।
হুম হুম ভাবছি তো, দাঁড়া। আচ্ছা, বারান্দাতে বসছে কাক, হ্যাঁ বারান্দাতে বসছে কাক, করছে শুধুই কা কা। কিংবা গাছের ডালে, হ্যাঁ এটা হয়, গাছের ডালে বসছে কাক, করছে শুধু কা কা।
এই তো বাহ বাহ, এটা যদি পছন্দ না হয়, ধর যদি আমার মতন বিজ্ঞ কবি হতে চাস, তাহলে লিখবি কাকস্য পরিবেদনা বুঝিবে কে হায়, করিতেছে ক্রন্দন বৃক্ষ শাখায়। ধর তাও যদি ভালো না লাগে পাড়ার রকে বসা ছেলেদের ভাষায় লিখবি, ইয়ার কাক কেন ডাকিস বারবার, কিনেছি বিস্কুট পকেট মেরে বাবার।
কেমন কেমন? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি আমি বলছি আচ্ছা, এরকমও তো হয়, যদি খুকুর ছড়া লোক লিখতে চাই তাহলে আয় কাক আয় না, করিস না আর বায়না।
হুম, এটাও যদি পছন্দ না হয় তবে লেখ, মানিকতলার মোড়ে কাক ডাকে ভোরে। হলো না, তাই না? তবে এভাবে লেখা যায়, প্রেম প্রেম ভাব দিয়ে কেন দিস লজ্জা কাক, যায় নাকি বদভ্যাস সবার সামনে তাকাস। হয়ে গেল লেখা, ব্যাস। এবার সবাইকে বলবি আমি ভার্সেটাইল কবি, কাব্য কবিতায় যা ফ্লেভার চাও দিয়ে দেবো, সব সব দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কড়া সমালোচনা করতে গেলে সেই একটু বিজ্ঞ বিজ্ঞ ভাব দেখাবো, যেন সব জানি।
একদম।
হুম, সব জানি কিন্তু বলবো না, ভাবটা বেশ জমিয়ে দেখাবো বুঝলি। তারপর এই কয়েকটা বানান ভুল ধরবো, তারপর এই রেফারেন্স বই থেকে স্ক্রিনশট দেবো।
একদম
হুম, হবে হোক সে ভুলভাল, সেটাকেই সঠিক বলার একটা লজিক ফিট করতে হবে, কি বলিস?
একদম ঠিক, একদম ঠিক বলেছিস। কুৎসা রটানো খুব সহজ, কতগুলো ভয়েস রেকর্ডিং, এক কথা, আর ওই টিভিতে করে না কাট আর পেস্ট ওই রকম। তারপর নিজেই কতগুলি ফেক আইডি খুলবি, যা তা কমেন্টস করবি, হয়ে গেল ব্যাস, আর কি।
আচ্ছা, আবার এটাও করা যেতে পারে, যেমন দেখ, কম জ্ঞানের তো অহংকার বেশি, তাই এটা করতে গেলে গাম্ভীর্য আনবো।
হুম,
হুম, লোকে তাহলে বুঝবে না, ভাববে আমার কত জ্ঞান, আমাকে ঘাটানো চলবে না।
ডিকশনারি নিয়ে কঠিন কঠিন শব্দ নিয়ে বসে পড়তে হবে। ক খ গ থেকে একটা একটা শব্দ নিয়ে সিরিজ বানালে একটা বিজ্ঞ কবিতা হয়ে যাবে, বল।
যা বলেছিস। আরে কথার জাল তো নিজেই বুনবো, বুঝবো কাকে নিয়ে লিখছি, আর যারা পড়বে তারা ভাববে উফ, তাদের কথার সাথে কি মিল মাইরি, অবাক হবে বুঝলি, ভাববে তাদের মনের কথা আমরা কি করে জানলাম।
একদম
আহা, তখন তো আমি মহাকবি, কি বল?
একদম। গল্প বলার সময় লিখতে হবে, আমার দাদু তার দাদু তার দাদু সোনার কলম দিয়ে বলেছিলেন এর যত্ন করতে হবে যেন কালি না লেগে যায়। আর আজকাল কেই বা কলমের কথা জিজ্ঞেস করে বলতো, আঙুলি তো কামাল দেখায়, তাই না?
আচ্ছা, এবারে একটু ওই সাজগোজ, পোশাক আশাক এগুলো নিয়ে কিছু বল রে বিভা।
সাজগোজ নিয়ে আর কি বলার আছে বলতো? ওই তো একটা শান্তিনিকেতনী ব্যাগ নিবি, ওই কাঁধ ঝোলা নাকি বলে, একটু সেজে গুজে কারোর কথা না শুনে নিজের মতন রাস্তায় চলবি, ঠিক আছে? দু একটা ইংরেজি লাইন মুখস্থ রাখবি, ব্যাস হয়ে গেল, আর কি।
দেখ আমি না কবি হব বলে এমন উত্তেজিত হয়ে গেছি, আমি নামটাই গুলিয়ে ফেলেছি। আচ্ছা শোন না, তোর কত বুদ্ধি রে, কেন রে শোভা তুই পড়াশোনাটা ঠিক মন দিয়ে করলি না? উফ, তোর কত ট্যালেন্ট, তবু দেখ তোর কোনো অহংকার নেই।
আরে তোদের মতন দের কবি বানাবো বলেই আমার জন্ম রে। আমি স্বপ্ন দেখি কবি কারখানার মালিক হব, রোজ ডজন ডজন কবি বার করব। ওই হাই স্ট্যাটাস চিন্তা ভাবনা তুই কি বুঝবি রে, তোকে বলে লাভ নেই।
তা বটে।
আজ চলি রে, কাল আবার তো ট্রেনার হয়ে আসবো, এখন এটাই ডাইজেস্ট কর।
হুম,
চললাম, টাটা।
বেশ, টাটা, কাল আবার দেখা হবে রে।
হ্যাঁ হবে, ঠিক আছে, টাটা।